নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো পাঁচটা রাশি দারুণ সময় আসছে তিন অক্টোবর থেকে আঠাশে নভেম্বর। এই পাঁচটা রাশি দারুণ সময় মানে কি, আপনারা প্রারব্ধ কর্ম যেটা করেছেন সেটা তো পাবেনই, কিন্তু তার মধ্যেও ভালো মন্দ আছে এবং মাত্রা আছে, সেই মাত্রা অনুযায়ী আপনি পাবেন। ধরুন ভালো সময় আসছে মানে আপনারা একেবারে সব দিক দিয়ে সমস্ত সেক্টরে ভালো পাবেন, এটা কিন্তু নাও হতে পারে, এর জন্য হরোস্কোপ কিন্তু দেখাতে হতে পারে। অনলাইন অফলাইন কনসালটেন্সি যোগাযোগ করতে পারেন। উত্তরবঙ্গে আমায় খুব শীঘ্রই পাবেন, যোগাযোগ করতে পারেন। বৃষ, কন্যা, কর্কট, বৃশ্চিক, মীন এই পাঁচজন রাশি কিন্তু একদম মনোবল নিয়ে এগিয়ে যান, জয় আপনাদের হবেই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।